হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওটিতে আমরা দেখব কিভাবে eComBuildr-এ আমরা পেমেন্ট গেটওয়ে ইন্টিগ্রেশন করতে পারি এবং আমাদের ওয়েবসাইটের যে প্রোডাক্ট সেল করব সেখানে আমরা কিভাবে সেই পেমেন্ট গেটওয়েটা কাজ করবে সেটা আমরা এই ভিডিওটিতে দেখব। তো চলুন আমরা দেখে নিই Step by step. তো এখানে আপনি যখন প্রথম eComBuildr-এর ড্যাশবোর্ডে লগ ইন করবেন, লগ ইন করার পরে আপনি দেখবেন যে আপনার সেটিংসে অর্থাৎ লেফট নেভিগেশন থেকে একদম শেষের দিকে এই যে দেখেন সেটিংসের অপশন আছে, এখান থেকে যাবেন ইন্টিগ্রেশনে। ইন্টিগ্রেশনে গেলে আপনার জন্য দেখেন এখানে তিনটা ট্যাব আছে, নোটিফিকেশন, তারপরে পেমেন্ট এবং শিপিং। তো আপনি হচ্ছে গিয়ে এখানে পেমেন্ট ট্যাবে আসবেন। পেমেন্ট ট্যাবে আসলে দেখবেন যে এখানে বিকাশ, নগদ এবং ইপিএস পেমেন্ট গেটওয়ে এই তিনটা অপশন আছে। তো এটা আসলে কিভাবে কাজ করবে সেই জিনিসটা একটু আমরা আগে বোঝার চেষ্টা করি। তো বিকাশ এবং নগদ এই দুটো হচ্ছে আমাদের এখানে ম্যানুয়াল পেমেন্ট হিসেবে কাজ করবে। ম্যানুয়াল পেমেন্ট বলতে আপনার ওয়েবসাইটে যখন কেউ একটা প্রোডাক্ট পারচেস করবে, তো আপনি যদি চান যে ম্যানুয়ালি আপনি পেমেন্টটা আপনার নিজের যে বিকাশ অথবা নগদ অ্যাকাউন্ট আছে সেখানে টাকাটা অ্যাকসেপ্ট করবেন, সেই ক্ষেত্রে আপনি হচ্ছে গিয়ে এই বিকাশ এবং নগদের এই অপশনটা আপনি ইউজ করতে পারেন। যেমন কাস্টমার হচ্ছে গিয়ে আপনাকে টাকাটা পাঠাই দেবে, টাকাটা পাঠাই দেওয়ার পরে সে হচ্ছে গিয়ে অর্ডার ফর্মের মধ্যে তার যে ট্রানজ্যাকশন নাম্বার, যেমন বিকাশে টাকাটা পাঠাই দিল, সেটা আপনার যে ট্রানজ্যাকশন নাম্বারটা পেলো সেই ট্রানজ্যাকশন নাম্বারটা সে হচ্ছে গিয়ে তার অর্ডার ফর্মে অ্যাড করে অর্ডারটা প্লেস করবে। অর্ডারটা পেন্ডিং অবস্থায় থাকবে এবং আপনি অর্ডারের মধ্যে এসে অল অর্ডারে গেলে আপনি সেই অর্ডারটা এখানে দেখতে পাবেন এবং যে পেমেন্টের যে অপশন আছে, এই যে পেমেন্ট ট্যাবের যে অপশন আছে এখানে এখানে আপনি বিকাশ অথবা নগদ এই লেখাটার সাথে সাথে আপনি হচ্ছে গিয়ে সেই ট্রানজ্যাকশন নাম্বারটাও দেখতে পাবেন। আমি যদি একটু এখানে দেখানোর চেষ্টা করি, যেমন আচ্ছা এখানে নাই ইতিমধ্যেই, তো যাই হোক আপনি এখানে দেখতে পাবেন। তো সেই ট্রানজ্যাকশন নাম্বারটা আপনি মিলিয়ে নিয়ে প্রোডাক্টটা এপ্রুভ করে দিয়ে তাকে আপনি প্রোডাক্টটা শিপ করে দিতে পারবেন, অথবা তার যদি আপনি যদি ডিজিটাল প্রোডাক্ট হয় তার অ্যাকাউন্টটা অ্যাকসেপ্ট অ্যাপ্রুভ করে দিতে পারবেন। ঠিক আছে, এইভাবে হচ্ছে গিয়ে ম্যানুয়াল পেমেন্টটা কাজ করবে। আর যে অনলাইন পেমেন্টটা সেক্ষেত্রে আপনি ইপিএস পেমেন্ট গেটওয়েটা ইউজ করতে পারবেন। ইতিমধ্যে আমাদের সিস্টেমের সাথে E P S payment gateway fully integration করা আছে। আপনি শুধু হচ্ছে গিয়ে আপনার merchant I D, store I D, user name, password এবং একটা হ্যাশ কি দিবে তারা, সেই হ্যাশ কিটা এখানে ইউজ করবেন। ইউজ করে আপনি কিন্তু আপনার ওয়েবসাইটে লাইভ পেমেন্ট অ্যাকসেপ্ট করতে পারবেন। তো ইপিএস পেমেন্ট গেটওয়ের আমাদের আর একটা ভিডিও আছে, ফুল ইপিএস পেমেন্ট গেটওয়েটা আপনি কিভাবে অ্যাকাউন্ট নেবেন, তো সেইখানে বিস্তারিত বলা আছে এবং ইপিএস পেমেন্ট গেটওয়েটা কিভাবে কাজ করে, কোন কোন পেমেন্ট তারা অ্যাকসেপ্ট করে, যেমন বিকাশ, নগদ, রকেট, তারপরে অনলাইন ব্যাংকিং, তারপরে ভিসা কার্ড, মাস্টার কার্ড, এই যে পেমেন্ট অপশনগুলো আছে এগুলো সবই তারা অ্যাকসেপ্ট করে এবং সেই ভিডিওটা কিন্তু আরও বিস্তারিতভাবে সব কিছু বলা আছে। ঠিক আছে, তো সেই ভিডিওটা আপনি দেখে নিলে বুঝতে পারবেন। এবং ইপিএস যখন আপনি অ্যাকাউন্ট করবেন তখন তারা আপনাকে একটা স্যান্ডবক্স ইনফরমেশন দিবে এবং আপনার অ্যাকাউন্টের একটা লাইভ যে ইনফরমেশন সেটাও তার আপনাকে দেবে যখন আপনার অ্যাকাউন্টে অ্যাপ্রুভ হবে, ঠিক আছে। তো আপনি যদি চান যে না আপনি একটু টেস্ট করবেন যে আপনার প্রোডাক্টটা কীভাবে কাজ করতেছে, সে পেমেন্টটা কীভাবে প্রসেস হচ্ছে, সেক্ষেত্রে আপনি স্যান্ডবক্স মোডের যে ইনফরমেশনগুলো থাকবে সেই ইনফরমেশনগুলো আপনি ইউজ করবেন। আর যদি চান যে না আপনি লাইভ যখন আপনি কাজ করবেন, অর্থাৎ লাইভ যখন প্রোডাক্ট সেল করবেন, তখন হচ্ছে কি লাইভ ইনফরমেশনগুলো আপনি এখানে অ্যাড করে জাস্ট এখান থেকে এই যে সেভ বাটন আছে, এই সেভ বাটনে ক্লিক করে সেভ পেমেন্ট সেটিংসে ক্লিক করলেই আপনার অপশনটা সেভ হয়ে যাবে। এবং এরপরে আপনি যখন প্রোডাক্ট ক্রিয়েট করবেন, ঠিক আছে, এখান থেকে যে প্রোডাক্টে যদি আমি আসি, অ্যাড প্রোডাক্টে যাই, এখান থেকে প্রোডাক্ট ক্রিয়েট করার সময় এখানে দেখেন এই যে প্রোডাক্ট অ্যাকশন অ্যান্ড পেমেন্টস নামে একটা অপশন আছে। এখান থেকে নিচের দিকে আসলে দেখবেন যে আপনি যদি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট সেল করতে চান অথবা বিকাশ নগদ ম্যানুয়াল যে পেমেন্ট মেথডটা আমি একটু আগেই বললাম সেটা যদি ইউজ করতে চান, অথবা ইপিএস পেমেন্ট গেটওয়ে ইউজ করতে চান, আপনি যে কোনোটা অথবা মাল্টিপলটা, ঠিক আছে। যেমন হচ্ছে কি আমি ক্যাশ অন ডেলিভারি চাচ্ছি অথবা হচ্ছে গিয়ে ইনস্ট্যান্ট অনলাইন পেমেন্ট চাচ্ছি, সেক্ষেত্রে আমি দুইটা ক্লিক করে এখানে চেক বক্স করে দিলেই আমার ওয়েবসাইটে কিন্তু এই পেমেন্ট দুইটা কাজ করবে আমার এই প্রোডাক্টের জন্য, ঠিক আছে। আর যদি আপনি চান যে না শুধুমাত্র ক্যাশ অন ডেলিভারিতে আপনি প্রোডাক্ট সেল করবেন, সেক্ষেত্রে আপনি শুধু এই সিওডি এই অপশনটা শুধু টিকমার্ক দিয়ে দেবেন এই প্রোডাক্টের জন্য, সেক্ষেত্রে এই প্রোডাক্টটা শুধু ক্যাশ অন ডেলিভারিতেই কাজ করবে। আমি যদি একটু লাইভ দেখাতে চাই, সেক্ষেত্রে দেখেন আমি এখানে একটা ডেমো চেক আউট পেজে আসছি। এই চেক আউট পেজে এসে আমার দেখেন যে পেমেন্ট অপশনের মধ্যে আমার জন্য দুইটা অপশন আছে, একটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি এবং একটা হচ্ছে গিয়ে যে ব্যাংক কার্ড এবং এমএফএস, ঠিক আছে, মোবাইল ব্যাংকিং যেটা। তো আমি চাইলে যে কোনো একটা কিন্তু ইউজ করে এই প্রোডাক্টটা কিনতে পারি। তো আমি যদি এই প্রোডাক্টটা আপনাকে দেখাই, যেমন আমি এখান থেকে প্রোডাক্টসের মধ্যে অল প্রোডাক্টসে যাই, অল প্রোডাক্টসের যে সুন্দরবনের অরিজিনাল মধু, এই প্রোডাক্টটায় যদি আমি যাই তাহলে দেখবেন যে এই যে এখানে আমার দুইটা অপশন অন করা আছে, এই যে দেখেন ক্যাশ অন ডেলিভারি এবং ইপিএস। আমি যদি শুধু ক্যাশ অন ডেলিভারি চাই, সেটার ক্ষেত্রে আমি যে ওই টিকমার্কটা উঠাই দিয়ে সেভ করি, সেভ করার পর এখানে এসে যদি আমি এটাকে রিলোড করি তাহলে দেখবেন যে এখানে শুধু ক্যাশ অন ডেলিভারি অপশনটাই আছে, এই যে দেখেন ক্যাশ অন ডেলিভারি অপশনটাই আছে। আবার যদি আমি চাই যে না আমি শুধু ইপিএস ইউজ করব, ঠিক আছে, শুধু ইপিএস পেমেন্ট গেটওয়ে ইউজ করব, সেক্ষেত্রে আমি ক্যাশ অন ডেলিভারি উঠিয়ে দিলাম, ইপিএস ইউজ করলাম, অর্থাৎ শুধু অনলাইন পেমেন্ট গেটওয়ে যেটা সেটা আমি ইউজ করবো, সেভ করলাম। এবার যদি আমি আবার রিলোড করি পেজটাকে তাহলে দেখা যাবে যে এখানে ইপিএস চলে আসছে। আর যদি আমি চাই যে না আমি ম্যানুয়াল পেমেন্ট অ্যাকসেপ্ট করব, সেক্ষেত্রে এই যে দেখেন এখান থেকে আমি বিকাশটা সিলেক্ট করে দিলাম, আমি এখানে ইপিএস এবং ক্যাশ অন ডেলিভারি উঠাই দিলাম, জাস্ট সেভ করলাম। এবার আবার রিলোড দিয়ে এই পেজটাকে রিলোড দিলে দেখেন এখানে আমার যে শুধু বিকাশের অপশনটা চলে আসছে, এবং বিকাশের অপশনটা যখন আসছে তখন দেখেন এখানে নিচে ট্রানজ্যাকশন আইডি দেওয়ার একটা অপশন চলে আসছে। অর্থাৎ আপনার কাস্টমার যখন ম্যানুয়াল পেমেন্ট করবে তখন আপনার কাস্টমার এখানে যে পে টু বিকাশ নাম্বার, এই নাম্বারে তারা টাকা পেমেন্ট করবে। এখানে অবশ্যই আপনার নাম্বার থাকবে, এখানে ডেমো হিসেবে জাস্ট আমাদের একটা নাম্বার দেয়া আছে, ঠিক আছে। তো এই নাম্বারে তারা টাকাটা পেমেন্ট করবে, পেমেন্ট করে দিয়ে এখানে তারা ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে দিবে, ট্রানজ্যাকশন নাম্বারটা, এবং আপনি যখন আপনার ওয়েবসাইটে অর্ডারটা আসবে আপনি এই যে অর্ডারের মধ্যে গেলে আপনি পেমেন্টের অপশনের মধ্যে এখানে বিকাশের সাথে সাথে আপনি সেই ট্রানজ্যাকশন নাম্বারটাও দেখতে পাবেন। তো এটা দেখে আপনি যখন কনফার্ম হয়ে যাবেন যে পেমেন্টটা আসছে, আপনার এই প্রোডাক্টটা পারচেস হয়েছে, তখন আপনি কিন্তু চাইলে কাস্টমারের সাথে যোগাযোগ করে যে আপনার কাস্টমারের ডিটেলস আপনি এখানে পেয়ে যাবেন, কাস্টমারের সাথে যোগাযোগ করে আপনি তার প্রোডাক্টটা আপনি শিপমেন্ট করে দিতে পারেন, অথবা যদি চান যে না যোগাযোগ করার প্রয়োজন নাই সেক্ষেত্রে এটা আপনার শিপমেন্ট করে দিলেই হয়ে যাবে। তো এইভাবে মূলত হচ্ছে কি আমাদের ইকম বিল্ডারের মধ্যে আপনার ওয়েবসাইটের যে পেমেন্ট অপশনগুলো এইভাবে আপনি ইন্টিগ্রেশন করতে পারেন। যে কোনো অপশন আপনি ইউজ করতে পারেন, সেটা হোক ম্যানুয়াল পেমেন্ট অথবা হচ্ছে গিয়ে যে অটোমেটিক যে ইনস্ট্যান্ট অনলাইন পেমেন্ট অথবা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। তো যে কোনো মেথডেই আপনি পেমেন্ট অ্যাকসেপ্ট করতে পারবেন আপনার ওয়েবসাইটের জন্য। তো এই ছিল এই ভিডিওটির টপিকস, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে যদি আপনার কোনো কোশ্চেন থাকে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন, অথবা আমাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করলে আপনাকে আপনার যে কোশ্চেন থাকবে সেগুলোর অ্যান্সার দিয়ে দেওয়া হবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে হয়তো অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.